তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল MC স্কুলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং ৭৭। এই ৭৭ পৃষ্ঠার যে অঙ্কগুলি আছে সেই অঙ্কগুলি আমরা সমাধান করে দেখব। তোমরা দেখতে পাচ্ছ যে ৯ নম্বর অঙ্কে ৯ নম্বর বলছে প্রতিটি দলে ৮ জন করে শিক্ষার্থী নিয়ে গঠন করা হলো। তাহলে একটি করে দল কতজন শিক্ষার্থী থাকবে? ৮ জন করে শিক্ষার্থী থাকবে। যদি ৭২ জন শিক্ষার্থী থাকে তবে কয়টি দল গঠন করা যাবে? তাহলে দেখো আমরা ৯ নম্বর অঙ্কটি সমাধান করে রেখেছি। দেখো ৮ জন শিক্ষার্থী নিয়ে দল হয় কয়টি? একটি দল। তাহলে ৭২ জন শিক্ষার্থী নিয়ে দল হবে কয়টি? তাহলে আমরা ভাগ দিলেই পেয়ে যাব। তাহলে তোমরা ভাগগুলো কিন্তু এখানে দেখায় দিবা যে ৮ ভাগ কত? ৭২। আমরা যেটা ছোট সেটা বন্ধনী বাইরে রাখবো আর যেটা বড় সেটা বন্ধনী ভিতরে রাখবো। তাহলে ৮ নং কত? ৮ নং ৭২। তারপর তোমরা বিয়োগ করলে শূন্য হয়ে যাবে। তাহলে এখানে কয়টি দল? তাহলে এখানে ৯টি দল হবে। মানে ৮ জন করে যদি দল হয় তাহলে ৭২ জনে দল হবে টোটাল ৯টি। তাহলে উত্তর হচ্ছে কয়টি? ৯টি দল। তাহলে দেখো ৭২ জন শিক্ষার্থী নিয়ে ৯টি দল গঠন করা যাবে। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো ১০ নম্বর বলছে, ১০ নম্বর বলছে কি? বলছে স্বাধীন ৫৪ পৃষ্ঠার একটি বই পড়ছে, সে একদিনে ৬ পৃষ্ঠা পড়ে। তাহলে এই বইটি শেষ করতে কতদিন লাগবে? দেখো ৬ পৃষ্ঠা পরে হচ্ছে একদিনে, তাহলে ৫৪ পৃষ্ঠা পরে কতদিনে? তাহলে আমরা ভাগ দিলেই বের করতে পারবো। তোমরা ৫৪কে ৬ দ্বারা ভাগ দিয়ে দাও, তাহলে কত বলো তো? ৬ নং ৫৪। তাহলে উত্তর কয় দিনে হবে বলো তো? তাহলে উত্তর হচ্ছে ৯ দিনে। তাহলে আমাদের কয় দিনে বের হবে? ৯ দিনে। সবসময় মনে রাখতে হবে যেটা বের করব সেটা আমরা ডান দিকে রাখবো। তাহলে আমাদের উত্তর হয়ে গেল। এই হচ্ছে ৯ নম্বর এবং ১০ নম্বর। ১১ নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ। ১১ নম্বর অঙ্কটি, ১১ নম্বর অঙ্কে বলছে তোমাদের, দেখো একটি প্যাকেটে ৮টি বিস্কিট আছে। তাহলে একজন বালিকা বিস্কিটের ২টি প্যাকেট নিল, সে মোট কতটি বিস্কিট নিল? তাহলে একটি প্যাকেটে বিস্কিট আছে কয়টি? তাহলে ১১ নম্বর সমাধানে আমরা যাব। তাহলে দেখো এখানে বলছে একটি প্যাকেটে বিস্কিট আছে কতটি? একটি প্যাকেটে বিস্কিট আছে হচ্ছে কয়টি? একটি প্যাকেটে বিস্কিট আছে হচ্ছে ৮টি।
তাহলে 8টি। আচ্ছা, তাহলে কয়টি প্যাকেট নিয়েছে বালিকাটি? অতএব কয়টি প্যাকেট নিয়েছিল? 2টি প্যাকেট নিয়েছিল। বিস্কিট থাকবে কয়টি বলতো? অবশ্যই বেশি থাকবে, আমি বলছিলাম বেশি থাকলে কিন্তু গুণ দিতে হবে তোমাদের। তাহলে 8 গুণন 2, তাহলে কয়টি হবে? গুণ করলে হবে 8 দুগুণে 16টি। তাহলে উত্তরটি বুঝতে পারছো? যখনই দেখবা যে এই ঐকিক নিয়মের নিচের সংখ্যাটা বড় হলে আমরা গুণ করব এবং নিচের সংখ্যাটা এই সংখ্যা থেকে ছোট হলে আমরা ভাগ করব। যেহেতু এখানে দুটি প্যাকেটে বিস্কিট বেশি থাকবে, তাহলে বেশি থাকলে গুণ করতে হবে, এবং যখনই দেখবে যে কম থাকবে বা ভাগ করে দেওয়ার মতো কথা থাকবে তখনই আমরা এটা ভাগ করব। তাহলে যেহেতু বলছি একটি প্যাকেটে 8টি বিস্কিট আছে, তাহলে দুইটি প্যাকেটে কয়টি থাকবে? তাহলে দুইটি প্যাকেটে অবশ্যই বেশি থাকবে, তাহলে 16টি বিস্কিট থাকবে। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো 12 নম্বর অঙ্কগুলো, এরকম অঙ্ক আমরা করে ফেলছি, তারপর আমি কয়েকটা অঙ্ক করছি। এখানে 12 নম্বর অঙ্ক দেখো বলছে, দেখো 8কে 3 দ্বারা ভাগ করতে বলছে। আমরা 8কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে দেখো 3-এর নামতা পড়বো, তাহলে 3 তিরিকে 9, 3 তিরিকে 9 যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে দেখো 9 8-এর থেকে কি হয়ে যাচ্ছে? বেশি হয়ে যাচ্ছে। আমরা আমাদের ভাগের নিয়ম কি? আমাদের ভাগের নিয়ম হচ্ছে হয় এর সমান অংশ সমান করব, নতুবা এর থেকে কম দেবো, কখনোই বেশি দেওয়া যাবে না। তাহলে 8-এর থেকে তাহলে 3 দুগুণ কত? 6। দেখো আমরা 3 দুগুণ 6 বাদ দিলাম, কিন্তু 3 তিরিকে 9, তাহলে 8-এর থেকে 9টা বেশি হয়ে যায়, তাহলে বেশি বাদ দেবো না আমরা। তাহলে দেখো 6 আছে, 8-এর সমান করতে কত লাগবে? 2। তাহলে এই 2 হচ্ছে আমাদের কিন্তু ভাগ শেষ, ভাগ শেষ, আর এই 2 হচ্ছে ভাগফল, ভাগফল। আচ্ছা বলতো আমাদের এখানে তাহলে ভাগশেষ কত থাকলো? ভাগশেষ থাকলো হচ্ছে কিন্তু আমাদের 2। তাহলে উত্তর হবে, উত্তর তোমরা লিখবা যে ভাগফল, ভাগফল, ভাগফল হচ্ছে 2, অবশিষ্ট হচ্ছে 2, অবশিষ্ট, অবশিষ্ট হচ্ছে 2। আশা করি বুঝতে পারছো। প্রতিটা অঙ্কের কিন্তু ভাগশেষ যেটা থাকবে সেটা অবশিষ্ট আকারে লিখবা, আর ভাগফল যেটা বের হবে সেটা তো ভাগফল আকারে লিখবা। আর একটি অঙ্ক আমরা করে দেখি। পরের অঙ্কটি তোমরা দেখো 15 ভাগ 2, তার মানে 15কে আমরা 2 দ্বারা ভাগ দেব। তাহলে 2 দ্বারা ভাগ দেই, তাহলে দেখো 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 8 দুগুণে 16 দিতে পারবো না, কেন? 15 থেকে বেশি হয়ে যাবে। আমরা কখনোই বেশি ভাগ দেবো না, হয় সমান দেবো নতুবা সমান না হলে তার চেয়ে কম দেবো। তাহলে 7 দুগুণে কত? 7 দুগুণে হচ্ছে 14, আমরা 14 দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে বিয়োগ করলে হবে 1, তাহলে 1 হচ্ছে আমাদের কি ভাগশেষ, এই ভাগশেষটাই কিন্তু অবশিষ্ট। তাহলে এখানে ভাগফল আমরা উত্তর লিখব, ভাগফল, ভাগফল হচ্ছে 7 আর অবশিষ্ট হচ্ছে কত? অবশিষ্ট হচ্ছে 1। তাহলে দেখো আমাদের উত্তর কিন্তু হয়ে গেছে। এবার 3 নম্বর অঙ্কটি দেখো তোমরা, 37 ভাগ 5। তাহলে 37কে আমরা 5 দ্বারা ভাগ করে দেখাবো। তাহলে 5 দ্বারা যদি ভাগ করি 37কে, তাহলে দেখো তো কত হয়ে যায়। 37কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তো 5-এর নামতা পড়ো, 5 7 35, তাহলে 5 7 5 7 35, তাহলে আমরা 35 দিয়ে দিলাম। এখন দেখো 5 8 40, 40 আমরা দেবো না, কেন? তাহলে কিন্তু 37-এর থেকে বেশি হয়ে যাবে, তাহলে আমরা বেশি দেবো না, কম দেবো নতুবা সমান দেবো। তাহলে দেখো আমরা 7 বাদ দিয়ে দিলাম, তাহলে 7 আছে 5 আছে, 7-এর সমান করতে কত হবে? 2, তাহলে 2টা অবশিষ্ট। তাহলে উত্তর হবে আমাদের উত্তর ভাগফল হচ্ছে 7, অবশিষ্ট হচ্ছে 2। তাহলে আশা করি বুঝতে পারতেছো, অর্থাৎ আমরা কখনোই দেব না। আর একটি অঙ্ক করি আমরা 4 নম্বর। দেখো 52কে 7 দ্বারা ভাগ দিতে বলছে, 52কে কত দ্বারা ভাগ দেবো? 7 দ্বারা। তোমার 7-এর নামতা পড়ো, 7 7 49, 7 7 49, 7 8 56। দেখো 56 কিন্তু বড় হয়ে যাচ্ছে, তাহলে আমরা কম দেবো নতুবা সমান দেবো, যেহেতু সমান হচ্ছে না 7 7 49। তাহলে দেখো আমরা দেখো 9 আছে 12 সমান, তাহলে 9 আছে 12 সমান কেন? আমরা জানি ছোট সংখ্যা হলে তার সঙ্গে 1 যোগ দিতে হয়, মানে 10 যোগ দিতে হয়, তাহলে এখানে 2-এর সাথে 10 যোগ দিলে 12 হয়ে যাবে। তাহলে 9 আছে 12 সমান 3, হাতে হচ্ছে 1 4, আর একটা 5 হয়ে যাবে, 5 5 মিলে গেল 0, তাহলে এখানে অবশিষ্ট কত? 3। তাহলে আমরা অবশিষ্ট 3 লিখবো, ভাগফল 7 অবশিষ্ট 3। ঠিক প্রতি ক্ষেত্রে অঙ্কগুলো এভাবে তোমরা করবো। 5 নম্বর অঙ্ক দেখো, 5 নম্বর অঙ্কে বলছে 23কে কত দ্বারা ভাগ দিতে বলছে? 8 দ্বারা। দেখো 8 দ্বারা যদি ভাগ করো তাহলে 8-এর নামতা পড়ো তুমি, 8-এর নামতা যদি পড়ো তাহলে দেখো 3 8 24, তাহলে 24 বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা 8 দুগুণ 16, 8 দুগুণ 16, তাহলে আমরা 6 আছে, দেখো আমরা 1 3, যেহেতু 3টা ছোট আমরা 3-এর সঙ্গে 10 যোগ দেবো 13 হয়ে যাবে। তাহলে দেখো 6 আছে 13 সমান, তাহলে 6 আছে 13 সমান হচ্ছে 7, হাতে হচ্ছে 1 1 মিলে 2, 2 2 মিলে গেলে 0 বাম দিকে বসে না, তাহলে এখানে অবশিষ্ট হচ্ছে 7, ভাগফল হচ্ছে 2। এভাবে তোমরা বাকি যে 2 তিনটি অঙ্ক আছে এই তিনটি অঙ্ক তোমরা করে ফেলবা। আশা করি বুঝতে পারছো যে ভাগগুলো তোমাদের কিভাবে করতে হবে। এরপর দেখো তোমাদের 13 এবং 14 নম্বর অঙ্ক দুটি অঙ্ক আছে, আমরা এই দুটি অঙ্ক শেষ করব। দেখো 13 নম্বর অঙ্কটি কি বলছে? 13 নম্বর অঙ্কটি তোমাদের বলছে যে একটি শ্রেণীতে 45 জন শিক্ষার্থী আছে, প্রতি ব্রেঞ্চে 3 জন করে শিক্ষার্থী বসতে পারে, তাদের বসার জন্য কয়টি ব্রেঞ্চ লাগে? তাহলে একটা করে ব্রেঞ্চে, তাহলে 3 জন বসতে পারে কয়টি ব্রেঞ্চের? সমাধান কথাটা এখানে লিখে নিবে তোমরা, সমাধান।
দেখো আমরা এই অঙ্কটাকে আমাদের এখানে যেটা বের করতে বলবে সেটা আমরা ডান দিকে লিখবো। তাহলে কি বের করতে বলছে আমাদের? এখানে বলছে কয়টি ব্রেঞ্চ লাগবে। তাহলে দেখো ব্রেঞ্চ কথাটা আমরা ডান দিকে লিখবো। তাহলে তিনজনে বসে, তিনজন বসে, তিনজন বসতে পারে, বসতে পারে কয়টি ব্রেঞ্চে বসতে পারে? একটি ব্রেঞ্চে, মানে একটি ব্রেঞ্চে সর্বোচ্চ কতজন বসবে? তিনজন বসবে। তাহলে আমাদের কতজন আছে? তিনজন বসবে একটি বেঞ্চে। তাহলে আমাদের লোক আছে কতজন? লোক আছে মানে শিক্ষার্থী আছে হচ্ছে 45 জন। তাহলে অতএব 45 জন শিক্ষার্থী বসতে পারবে। তাহলে 45 জন শিক্ষার্থী, 45 জন বসতে পারবে। তাহলে কত? তাহলে 45 ভাগ হচ্ছে 3, এতটি ব্রেঞ্চ, এতটি ব্রেঞ্চ, তাহলে এতটি ব্রেঞ্চে বসতে পারবে। তাহলে আমরা ভাগ যদি দেই তাহলে আমরা আলাদাভাবে ভাগ দিয়ে দেখাবো 45কে 3 দ্বারা। তাহলে দেখো 3 দ্বারা যদি ভাগ দিই, যেহেতু 3 10-এ 30, ভাগ যাচ্ছে না, আমরা এক ঘর করে নেব। তাহলে 3 অক্ষে আমরা 3 ভাগ দিয়ে দিলাম। দেখো আমরা এখানে বিয়োগ করব, 3 আছে 4-এর সমান করতে 1। দেখো এরপর যেহেতু একটি সংখ্যা আছে, এই সংখ্যাটা আমরা কেটে নিচে নামাবো। এখন দেখো 15, 3 5 কত? 15। তাহলে এবার কিন্তু মিলে গিয়েছে। এখন দেখো তাহলে ভাগফল আমাদের কত হয়েছে? 15। তাহলে কয়টি ব্রেঞ্চ লাগবে? 15টি ব্রেঞ্চ লাগবে। তুমি একবারও 3 15 45 দিতে পারো, এভাবে করতে পারো। 3 এখানে 45, একবারে দিতে পারো 3 15 45। যদি তোমার 15 নামতা মুখস্থ থাকে সেক্ষেত্রে তুমি এভাবে করতে পারবা। তাহলে উত্তর কয়টি ব্রেঞ্চ লাগবে আমাদের? 15টি ব্রেঞ্চ লাগবে। আশা করি বুঝতে পারছো। এরপর দেখো 14 নম্বর কি বলছে, দেখো 48টি পেয়ারা 6 জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো, প্রত্যেকে কয়টি করে পেয়ারা পেল? তাহলে দেখো 6 জনে পেয়ারা পেল কতটি? 48টি। দেখো আমরা 14 নম্বর সমাধানে যাই। এখানে 6 জনে পেয়ারা পেল, পেয়ারা পেল হচ্ছে কতটি? টোটাল হচ্ছে বা মোট হচ্ছে 48টি, মানে 48টি পেয়ারা 6 জনকে ভাগ করে দেওয়া হবে। তাহলে 6 জনে পাবে কয়টি? 48টি। তাহলে আমাদের বলছে একজনে কয়টি পাবে, তাহলে একজনে পাবে। আমি বলছি এইটার থেকে এইটা বড় হলে আমরা ভাগ দেব না, এইটার থেকে এটা বড় হলে গুণ করব, এইটার থেকে এটা ছোট হলে ভাগ করব। তাহলে আমরা ভাগ করব, তাহলে 48 ভাগ হচ্ছে 6। তাহলে যদি তোমরা ভাগ করো কতটি হবে? তাহলে 6 8টা 48, তাহলে 8টি। তাহলে উত্তর কিন্তু হবে আমাদের কয়টি বলতো? 8টি। তাহলে এখানে তোমরা ভাগ করে দেখাবা, 48কে 6 দ্বারা ভাগ করবা, 6 দেখো 6 8টা কত? 48। তাহলে দেখো আমাদের উত্তর হচ্ছে 8টি করে পেয়ারা পাবে। এই ছিল তোমাদের 14 নম্বর অঙ্কের সমাধান। আশা করি এই 77 নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে এবং আমি চেষ্টা করব তোমাদের এই যে তৃতীয় শ্রেণীর বইটি আছে এই বইটি সম্পূর্ণ সমাধান দিতে।
আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে এবং বাবা মার কথা কিন্তু তোমাদের শুনতেই হবে। ভালো থাকো।